হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা রান্নার ব্লগ দেবো। তো রান্নাটা কি কি করছি সেটাই তোমার দিকে দেখাবো। আর বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ব্লগটা দেখবে, খুব ভালো লাগবে। কত বড় একটা রুই মাছ নিয়ে এসে তোমাদের দাদাভাই। তো দেখো মাছটা কেটে ধুয়ে নিয়েছি। তো রান্নাটা কি রান্না করছি সেটাই দেখাবো, আর তার সাথে এত বড় বড় ডিম। তো চলো বন্ধুরা চলে এসো, সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও। তো চলে এসো। এইখানে দেখো বন্ধুরা কত বড় একটা রুই মাছ নিয়ে নিয়েছিলাম আজকে। আজকে রুই মাছটা ছিল এক কেজি তিনশো। তো দেখো মাথা, লেজা, যা চাকা, পেটি সবই সবই আছে এখানে। এই যে তো দেখতে পেয়েছো সব রকমই মাছটা আছে। তো আজকে রুই মাছ রান্না হবে। আর এখানে দেখো মাছের পেটটার ভেতরে কত বড় ডিম ছিল, আর এই যে ডিম। তো দেখো এই যে এবার আমি রান্না করব। ডিমটাকে ভালো করে এইভাবে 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 চটকে নেবো। তো দেখতে পেয়েছো এই যে এখানে তো ডিম, আর ডিমটার বড়া ভাজবো সুন্দর করে। আর রুই মাছের ঝোল হবে। তো রুই মাছের ঝোলটা আমি কি করে করছি তোমার দিকে সেটাই দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে যারা নতুন বন্ধু দেখছো। আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য নোটিফিকেশান অন করে নোটিফিকেশান অন করে দেবে, ওকে? তো চলো। তো তার সাথে আছে এখানে দেখতে পাচ্ছ গিমে শাক। তো তোমরা কারা কারা কী শাক বলো জানি না, আমরা তো গিমে শাক বলি, তেতো তেতো লাগে খেতে। তো এখানে নিয়ে নিয়েছি গিমে শাকটা, দেখতে পেয়েছো। আর এর সঙ্গে গিমে শাক আলু ভাজা হবে। এর সঙ্গে এই যে দেখো আমি কড়ার মধ্যে আলু দিয়ে দিয়েছি, এই যে আলুটা দিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখতে পেয়েছো। তো চলো আগে আমি মাছগুলো ভালো করে ভেজে নেবো, তারপরে মাছের রুই মাছের কি করে ঝোল করছি সেটাই পুরোপুরি দেখাবো। তো এখানে গিমেটা দিয়ে দেবো আলুর সঙ্গে, গিমে শাকটা দিয়ে দেবো। তো এখানে দেখো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা পুরো ভেজে নিয়েছি। আর এটা আগের দিনে রেখে দেবো, কারণ অনেকটা মাছ একদিনে তো আর খাওয়া যাবে না। তো এই মাছটা রেখে দেবো বলে ভেজে রেখে দিয়েছি, মাছের ডিমটাও ভেজে রেখে দিয়েছি। আর এখানে মাছ দেখতে পেয়েছি, এই মাছটা আমি রান্না করবো, তার জন্য একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে মাছের ডিমটা, মাছের ডিমটা যেহেতু ভাজা খাবো তার জন্য লাল করে ভাজা হচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছে করছে। তো লাল করে ভেজে নিয়েছি। আর এইখানে আমি মাছের যে ঝোলটা করব, কাঁচকলা আলু আর পটল দিয়ে, তো আমি ওইগুলো ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেবো। তো এখানে দেখো বন্ধুরা আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা চেরা করে নিয়েছি। আর এইখানে আলুর মশলাটা তুমি তোমরা দেখেই নিয়েছো, সরি মশলা না সবজিটা। এখানে আমি সবজিটা নিয়ে নিয়েছি পটল আর কাঁচকলা আলু। তো রুই মাছের ঝোল করবো আজকে, পটল কাঁচকলা পটল কাঁচকলা আলু রুই দিয়ে ঝোল আর ডিম ভাজা। আর তার সাথে আমি মশলা কী দেবো সেটাই তোমার দিকে দেখিয়ে দেবো।
গোটা জিরে ফোড়ন দেবো, লঙ্কার গুঁড়ো অল্প একটু দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দেবো, আর হলুদ। এর বেশি কিছু দেবো না, পেঁয়াজ টেয়াজ আমি কিচ্ছু দেবো না, জাস্ট ঝোলটা খালি তোমার দিকে দেখাবো, ফিনিশিংটা কী কী মশলা দিচ্ছিলাম সেটাই শেয়ার করে নিলাম। পেঁয়াজও পড়বে না, আদা রসুন কিচ্ছু পড়বে না, জাস্ট এইটুকু মশলার মধ্যেই আমি রান্নাটা করব। তো দেখো এখানে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আগে আমি জিরে দিয়ে দেবো কড়ার মধ্যে। তো দেখো কড়ার মধ্যে আমি জিরে দিয়ে দিয়েছি, মাছটা ভেজে আলুগুলো ভেজে নিয়েছি, সবজিটা পুরো হালকা ভেজে নিয়েছি। তো এবার আমি জিরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এর সঙ্গে দিয়ে দেবো আমি চেরা কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার আমি টমেটো কুচিটাও দিয়ে দেবো। তো এইগুলো একটু নেড়ে নেবো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যতটা পরিমাণে লাগবে, এক চামচের মতো হলুদ গুঁড়ো, আর আধ হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, আর এক চামচ মিট মশলা, এক চামচ আর একটু। তো এবার এইগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ঠান্ডা জল।
এগুলো দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবার যেটা আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এবার এটা আমি একটু ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে এটা ফুটিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। এইবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। তো দেখো মাছগুলো এবার একে একে দিয়ে দেবো। ঝোলটা এখানে পুরো ফুটে গেছে, সব একটা একটা করে সুন্দর করে দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে দেব। তো দেখো এই যে সুন্দরভাবে এইবার আমি এটা কিছুক্ষণ ঢেকে দেবো।
তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর বাটা বুটি ছাড়া মাছের ঝোল, শর্টকাটে শর্টকাটে রান্না বাটা বুটি ছাড়া। তো দেখো এই যে মাছের ঝোলটা দেখতে কত সুন্দর লাগছে কালারটা। তো তার সাথে আজকে যেগুলো হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো। গিমে শাক দিয়ে আলু ভাজা, পটল ভাজা, আর এখানে একটা সবজির তরকারি হয়েছে, আর এখানে মাছের ডিমের ভাজা, আর এক পেটি পেটি মাছ একটা ভেজে রেখেছি মেয়ের জন্য, আর মাছের ডিম ভাজা। তো দেখতে পেলে বন্ধুরা কয় পদ রান্না করেছি আজকে। মাছের ডিমের ভাজা, বড়া ভাজা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ পদ রান্না হয়ে গেছে আজকে। তো দেখতে পেয়েছো কত সুন্দর। তো আমার আমার এই ব্লগটা কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা কমেন্ট করে। তো ভিডিওটা কেমন লাগলো, ব্লগের আমার রান্নাবান্না কেমন লাগলো তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবে, আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে। কেমন লাগলো আমার রান্নাটা, কি কেমন তোমাদের খুব খুব যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা হার্ট লাল হার্ট দেবে, আর ভালো না লেগে থাকলে একটা ব্ল্যাক হার্ট দিয়ে দেবে, কি করবো। তো চলো তোমাদের যাদের যাদের সবাই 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 খুব ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। Thank you, tata.